কদিন আগে আব্বাস সিদ্দিকী সভা করতে এলেন চালতা বেরিয়ার, কত বড় মিথ্যাবাদী দেখুন। বলছে মমতা বন্দ্যোপাধ্যায় গোটা ভাঙড়টাকে জমি নিয়ে এয়ারপোর্ট বানিয়ে দেওয়ার চেষ্টা করছে, শুধু আমরা আছি বলে সেই জন্যই করতে পারছে না। আমি আব্বাস সিদ্দিকীকে প্রশ্ন করতে চাই, একটা প্রমাণ দেখাতে পারবেন? কত মিথ্যা কথা বলবেন? মিথ্যাবাদীর হাফেজ বলে আমি মনে করি একজন অসভ্য, একজন মুসলমানের একদম অসভ্য বর্বর বলে এই আমি মনে করি এই আব্বাস সিদ্দিকীকে। কারণ এই এরা বলে জলসা করতে গিয়ে এরা বলে যদি কেউ মিথ্যা কথা বলে তার নাকি ইমান থাকে না, আর যার নাকি ইমান থাকে না সে নাকি কখনো তার পিছনে কোনো নামাজ হয় না। আমি বলছি আপনার পিছনে নামাজ হবে তো? এই প্রশ্ন আমি করতে চাই। আবার দু একজন গতকাল থেকে বলতে শুরু করেছে যে সংখ্যালঘুরা আগামী দিনে তৃণমূলকে কঠোর শিক্ষা দেবে, ভয়ঙ্কর শিক্ষা দেবে। আমি বলি মূর্খের সঙ্গে স্বর্গে বাস করছেন। বাংলায় যদি এই মুহূর্তে যদি সংখ্যালঘুদের পাশে যদি কেউ থেকে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। এনআরসির বিরুদ্ধে লড়াই করেছিল কে? তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট রুখে দিয়েছিল বাংলা থেকে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এরা হচ্ছে ধর্মের কালোবাজারি, এরা ধর্মকে বিক্রি করে পয়সা ইনকাম করে, এরা হচ্ছে সমাজের একজন দালাল, এরা হচ্ছে মুসলমান সংখ্যালঘুদের কুলাঙ্গার। আর এটা যদি না হতো আজকের মুসলমানদের ভোট কেটে, সংখ্যালঘুদের ভোট কেটে ওই বিজেপির হাতটাকে শক্তিশালী করতো না। কি আমি ঠিক বলছি? কারা সমর্থন করে হাত তুলে জানান, ঠিক বলছি তো? এই চার পয়সার আব্বাস, এই দু পয়সার চানাচুর নওশাদ, এদের দ্বারা কোনোদিন ভাঙড় কোনোদিন উন্নয়ন হতে পারে না। আর আজকে দু একজন তাবিজ বিক্রি করা লোক তারা নিজেদের সম্পদ বলে মনে করছে, তাই তারা আজকে বিভিন্নভাবে সরকারকে মেলাইন করার জন্য, আজকে সংখ্যালঘুদের বিপদে পরিচালনা করার জন্য আজ তারা এই ধরনের কথা বলছে। এখানে যারা সংখ্যালঘু ভাই বোন আছে, সংখ্যাগুরু ভাই বোন আছে, আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বাংলার মাটিতে বেঁচে আছে ততদিন যতই যে বলে যা বলুক না কেন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে। আর যতই নাড়ো কলকাঠি, চতুর্থবারের জন্য নবান্নে আবার হাওয়াই চটি, হাওয়াই চটি, হাওয়াই চটি, কেউ আটকে রাখতে পারবে না। আমি তাই আপনাদের বলি, ভাঙড়ে আমরা উন্নয়নের কাজটা শুরু করেছি। আমরা 11টা বাজার আপনাদের আজকেই ঘোষণা করছি, 11টা বাজারে লাইটের কাজ শুরু হয়েছে। প্রত্যেকটা বাজার আমরা স্টিল লাইট দিয়ে সাজাবো। প্রতিটি রাস্তা আমরা মমতাদির সঙ্গে কথা হয়েছে, আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে। ভাঙড়ে 1400 খানা রাস্তা এসেছে সরাসরি মুখ্যমন্ত্রী থেকে, 1400 খানা।
তার চার ভাগের যদি এক ভাগ হয়, ভাঙড়ে উন্নয়নের জোয়ার আসবে। আমরা দিদির সঙ্গে কথা বলেছিলাম, ভাঙড়ে আজকে ৫,৫০০ সরাসরি মুখ্যমন্ত্রী থেকে ঘর এসছে, ১৪,৫০০ পরিবার ভাঙড়ের মাটিতে ঘর পাবে। প্রায় ৩,০০০ ৩,৫০০ লোককে আমরা টাকা দিয়েছি, বাদ বাকি আরো 10 থেকে 11,000 ডিসেম্বরের মধ্যে টাকা দেব। আমাদের কর্মীরা বাড়িতে বাড়িতে যাচ্ছে। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে ৭৬টা সামাজিক প্রকল্প বাংলা ভাঙড়ের মানুষ পাচ্ছে কিনা, আমাদের কর্মীরা গিয়ে তাদের সঙ্গে কথা বলছে।